সুয়াগঞ্জ, সুয়াগঞ্জ তো একটা রাস্তা হয়ে গেছে, সুয়াগঞ্জ স্কুলের পিছিয়ে দিয়া, সাতটারা বন্ধুর বাড়ির সামনে দিয়া, কোদাল্লা সমুনি আইসা, এখান থেকে যুক্তিগুলা হইয়া বিজুপুর যে ঈদগাহ আছে একটা ছোট, জানেন তো আপনার বাজারটার মধ্যে, ঈদগাহের পাশে যায় মিল্লার ডাইন দিকে যায় জেলখানে বাড়ি হইয়া রেল লাইনের ভিতর দিয়া আদিনে মুড়া যাইয়া বরুড়া যাবে, বরুড়া থেকে যাই মিলবে হলো খেজুরিয়া, চিনেননি খেজুরিয়া? খেজুরিয়া থেকে এটা কানেকশন হবে নৌবন্দর, আর লক্ষ্মীপুর সমুদ্র থেকে এই রাস্তাটা কানেকশন হবে বিমান স্থলবন্দর, স্থলবন্দর থেকে নৌবন্দর কানেকশন হবে। আপনাদের যে রাস্তাটা বললাম, এই রাস্তাটা দিয়ে নোয়াখালী যাওয়ার আগে এটা সুবর্ণচরে সরকার একটা সমুদ্র বন্দর করছে, এটার সাথে কানেকশন হবে। আর এই রাস্তাটা আসার সময় কোদাল সমুদ্র আসে দিয়া আমরা নতুন একটা রাস্তা সংযোগ দিচ্ছি। কালকে আমি অ্যালাইনমেন্ট দিচ্ছি, দুলালের সাথে যোগাযোগ করছি।